হ্যালো আফা, পাকিস্তানের লাগে বাংলাদেশ সিরিজ যাচ্ছে, টেস্ট সিরিজ।
একই রণ বাজা বাজে ঘন ঘন, ঝন রণ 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 ঝন ঝন।
কি একের দ্বারে কল দিলাম, আফাই ফোন ধরে না খা। আমি আফাকে সুসংবাদ দেবো, আফাই ফোন ধরে না কেন? আবার কল দিই।
সে কি দমকি দমকি ধমকি ধমকি দ্রামা দ্রিমি দ্রিমি গমকি গমকি।
হ্যালো পাখি, আফাই ফোন ধরে না কেন? নাম্বার কি ভুলাইছে নাকি? আফাই তাহাজুত পড়তে খারাইছে। হ্যালো আফা, পাকিস্তানের লাগে টেস্ট সিরিজ যাচ্ছে, আমি Shamsul Hasan Afon from United State of Patuakhali.
ওঠে চোটে চোটে ছোটে লোটে ফোটে, বনহি ফেনিকি চমকি চমকি, ঢাল তলোয়ারে খন খন।
পাখি আয় এবার তারি আপনি কিডা?
একই রণ বাজা বাজে ঘন ঘন, রণ ঝন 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 রণ রণ।
আমি ফোন দিছি আমার আফার দ্বারে। হ্যাঁ, বাংলাদেশ জেতার পর যে আফার কাছে ফোন দি প্রত্যেক ম্যাচে, এই আফার কাছে কল দিছি, তা আপনি কিডা?
একই রণ বাজা বাজে ঘন ঘন,
কি বলে রণবাজা বাজে ঘন ঘন? আপনারা জিজ্ঞাসি আপনি কিডা, আমার নাম কি?
ঝন রণ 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 ঝন ঝন।
তা মাতারি চুপ থাক দেয়। কে দ্বারে কল দিলাম ভাই? দেখো পাকিস্তানের লাগে সিরিজটা যাচ্ছে, আমি সুসংবাদটা দিব না। হ্যালো আফা, পাকিস্তানের লাগে সিরিজ যাচ্ছে।
সে কি দমকি দমকি ধমকি ধমকি দ্রামা দ্রিমি দ্রিমি গমকি গমকি।
আবারও হেই মাতারি। তা মাতারি আপনার কেউ কল ধরতে কইছে? আফার দার দেন, আফার দারে।
ওঠে চোটে চোটে ছোটে লোটে ফোটে, বনহি ফেনিকি চমকি চমকি।
মেজাজটা কেমন লাগে এখন? জুতার কাম না, জুতার কাম হচ্ছে না মাতারি। মাতারি আমি কইছি জাফার কাছে দাও। হে আফা তুই হে আল্লাহ, জুতার দিয়া ভিডিও খোলো, জুতার দিয়া দাও। এই সুসংবাদটা বলেন ধরিয়ে রাখুন যায়, আফারে সুসংবাদ দিতে হইবে। হ্যালো আফা, আফার দ্বারে ফোন দাও।
একই রণ বাজা বাজে ঘন ঘন,
ফির যাও সেই রণবাজা বাজে ঘন ঘন, তোর কল্লা বাজে ঘন ঘন, তোর দাদার কল্লা বাজে ঘন ঘন, তোর সদ্য গোষ্ঠীর কল্লা বাজে ঘন ঘন। পনেরো বিশ বছর ধরে তোর ঘন ঘন হন তখন তোর ঘন ঘন ভাঙবেরি তা ছাড়ি তুই আফার দার দে। আবার কি আরে নামাজ পড়তে খারাইস নাকি?
ঝন রণ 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 ঝন ঝন।
মাতারি তোমারে আসলে সালামের কাম বুঝছো। এদিকে পোলাফানে নেক্সট বিশ্বকাপ ভাঙ্গে হারা টেস্ট সিরিজ খেলাইছে পাকিস্তানের বিরুদ্ধে। আমি আবারে সুসংবাদ দেব না।
সে কি দমকি দমকি ধমকি ধমকি দ্রামা দ্রিমি দ্রিমি গমকি গমকি।
মাতারি তোমার কপালে আসলে ভোগ আছে। তা ফিরিয়াও আবার কয় ঘন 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 ঘন, তোর সদ্য গোষ্ঠী ঘন ঘন আয়, তোর দাদার মুখ আইছে ঘন ঘন।
ওঠে চোটে চোটে ছোটে লোটে ফোটে, বনহি ফেনিকি চমকি চমকি।
তোগল আসার মইবে না জীবনে, বুঝছো? এখানে আমি আফাকে একটা আফাই কল ধরে না, তুই হাইয়ে কপাললে। এখানে ফোলাফানে আর নেক্সট বিশ্বকাপ লাগবে না বলে হে ফোলাফানে জেতা শুরু করে দিতেছে। আমরা আসার পর থেকেই নাকি হেরা যেতে। এখন এই খবর আফাকে দিতে হইবে না।
একই রণ বাজা বাজে ঘন ঘন, ঝন রণ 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 ঝন ঝন।
তা তোর ঘন ঘন না ভাই মেরে একাল জুতাই দে, থাক মাতারি।
সে কি দমকি দমকি ধমকি ধমকি দ্রামা দ্রিমি দ্রিমি গমকি গমকি।
আবার কয় ঘন ঘন একাল জুতাই দে, পিটাইয়া একাল দাঁতের পারি পুরি মায়ের মুখ শুদ্ধ সব হালাই মানুষ এনো ফাজিল যেন গোতার গো।
ওঠে চোটে চোটে ছোটে লোটে ফোটে, বনহি ফেনিকি চমকি।